আজকে মেলায় গিয়ে আমার বহু দিনের এক মনের আশা পূরণ হলো। তো বিকেলবেলায় মিস্টার সেনকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য। আর এখন যেখান দিয়ে যাচ্ছি এটা হলো ম্যাচোগ্রামে বিশ্বকর্মা মেলা। তবে আজকে আর এ মেলায় ঢুকবো না, আজকে যাব দেউলিয়া। আসলে ম্যাচোগ্রামেই তো আমার মা বাড়ি, তাই ছোট থেকে প্রতি বছরই ম্যাচোগ্রামের এই মেলা দেখি, কিন্তু কখনও না দেউলিয়ার মেলা যাওয়া হয়নি। তাই এবছর ম্যাচোগ্রামে না গিয়ে সোজা চলে এলাম দেউলিয়ার মেলা দেখতে। তো মেলাতে ঢুকে প্রথমে দেখতে পেলাম একটা কানের দুলের দোকান। আর এই দোকানটা এত আলো ঝলমল করছিল যে দেখে আর সরতেই পারছিলাম না, দেখা মাত্র দাঁড়িয়ে পড়লাম। এখন তো এই এক গাদা কানের দুলের মধ্যে খুঁজছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব। তো অনেক খোঁজাখুঁজির পর এখান থেকে এই কানের দুলটা পছন্দ হলো। এরপর মেলায় ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এই দোকানটা। এই দোকানটাতে বিভিন্ন ধরনের মাটির ঠাকুর বিক্রি হচ্ছিল। আর অনেক খোঁজাখুঁজির পর দেখো এখানে আমি কার দেখা পেয়েছি, ভীষণ মিষ্টি দেখতে একটা পুচকি গোপাল ঠাকুর। জানো তো আমার না বহুদিনের একটা ইচ্ছে যে আমার বাড়ির ঠাকুরের সিংহাসনে এরকম একটা পুচকি গোপাল রাখার। কিন্তু শুনেছি গোপাল থাকলে নাকি বাড়িতে অনেক নিয়মকানুন মেনে পুজো করতে হয়, চার বেলা সেবা দিতে হয়। তো এসব শুনে না ভয় পেতাম, গোপাল নিয়ে তো নেবো, যদি কখনো সেবা না করতে পারি। তো এই ভয় ভয় কখনো গোপাল নেওয়া হয়নি। তবে আজকে মেলায় এই মিষ্টি গোপালটা দেখতে পেয়ে এত ভালো লাগলো যে না নিয়ে আর পারলাম না। তো গোপাল ঠাকুর নেওয়ার পর ঠিক তার পাশেই দেখতে পেলাম আরও একটা ঠাকুর দোকান। আর এই দোকানে বিভিন্ন ধরনের পাথরের ঠাকুর ছিল। আমার হাতে এই যে রাধাকৃষ্ণগুলো দেখছো, এগুলো দেখতে ফোমের মতো হলেও এগুলো কিন্তু পুরোটাই পাথরের তৈরি, তাই বেশ ভারী ছিল। আর এখানে এই রাধাকৃষ্ণ ঠাকুরের মুখগুলো এত মায়াবী, এত সুন্দর ছিল যে আমি তো শুধু হাঁ করে তাকিয়েছিলাম, আর না নিয়ে থাকতেও পারলাম না, তাই নিয়েই নিলাম। আর এখানেই বড় রাধাকৃষ্ণগুলো দেখো, এগুলো তো ছোটোগুলোর থেকেও আরও সুন্দর ছিল। তবে এই ঠাকুরগুলো সাইজও যেমন বড়, দামটাও তেমন বড়। এই মুহূর্তে অতটা সামর্থ্য ছিল না, তাই এই বড়গুলো নিতে পারলাম না, ছোটো দেখেই একটা নিলাম। তবে ভীষণ ইচ্ছে রইল ভবিষ্যতে এরকম একটা বড় রাধাকৃষ্ণ বাড়ির সিংহাসনে রাখার। আর এদিকে দেখো আমাদের রাধাকৃষ্ণ এখন তৈরি হচ্ছে আমার সাথে আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তো এখন আমার রাধা কৃষ্ণ আর গোপালকে সাথে নিয়ে আবারও মেলায় ঘোরা শুরু করলাম। ঘুরতে ঘুরতে একটা কানের দুল দোকান দেখতে পেয়ে এখান থেকে বেশ কয়েকটা কানের দুল কিনে নিলাম। ধীরে ধীরে মেলায় ভিড় এতটা বেড়ে গিয়েছিল যে এর পরের কোনো কিছুই আর তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেউলের মেলা থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে দাঁড়িয়ে পড়লাম ম্যাচোগ্রামের মেলায়। তো এখানে দূর থেকেই ঠাকুর দর্শন করে নিলাম। যদিও ঠাকুর দেখার জন্য ছেলে আর মেয়েদের আলাদা আলাদা লাইন ছিল, তবে লাইন দিয়ে আর সামনে গিয়ে ঠাকুর দেখলাম না, দূর থেকেই ঠাকুর দেখে নিলাম। আর আজকে তো ম্যাচোগ্রাম মেলাতেও প্রচুর ভিড় হয়েছিল। এত ভিড়ের মধ্যে আর মেলাতে ঘুরতে ইচ্ছে করছিল না, তো শুধুমাত্র ঠাকুরটা দেখেই মেলা থেকে বেরিয়ে এলাম।
তো সবশেষে মেলা থেকে বেরিয়ে বাড়ির জন্য কিনে নিলাম গরম গরম জিলেপি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। হ্যাঁ জানি আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেল, কারণ ভিড়ের জন্য তো আমি বেশিরভাগ ভিডিও ক্লিপস নিতেই পারিনি। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।